সকলকে welcome আমার YouTube channel A to Z learning জোনে। আজকের এই ভিডিওটিতে আমি ভারতীয় সংবিধানের মোট পঞ্চাশটি প্রশ্ন উত্তর নিয়ে এসেছি এবং এই প্রত্যেকটি প্রশ্ন খুবই কমনযোগ্য প্রশ্ন, কারণ এর আগে এই ধরনের প্রশ্ন কিন্তু বহুবার বিভিন্ন চাকরি পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে। তাই দেরি করব না, মূল ভিডিওতে আসি। আজকের ভিডিওতে আপনাদের জন্য যে প্রথম প্রশ্নটি আছে সেটি হলো, ভারতীয় সংবিধান কার্যকর হয় কবে? উত্তরটি হয়ে যাবে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। দ্বিতীয় যে প্রশ্নটি আপনাদের জন্য আছে, ভারতীয় সংবিধানের জনক কে? উত্তর হয়ে যাবে ডক্টর বি আর আম্বেদকর। তিন নম্বর প্রশ্নটি হলো, সংবিধান সভার সভাপতি কে ছিলেন? উত্তর হয়ে যাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। চার নম্বর প্রশ্নটি হলো, খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? উত্তর হয়ে যাবে ডক্টর বি আর আম্বেদকর। ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়? পাঁচ নম্বর প্রশ্ন, উত্তর হয়ে যাবে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সাল। ছ নম্বর প্রশ্নে যাওয়ার আগে আপনাদেরকে যে বলে রাখি, আপনাদের যেহেতু আপকামিং যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা, গ্রুপ সি পরীক্ষার জন্য আপনাদের হাতে কিন্তু মাত্র চব্বিশ দিন মতন টাইম আছে এবং গ্রুপ ডির জন্য এক মাস অর্থাৎ তিরিশ দিন মতন টাইম আছে। তাই আপনারা যদি এই রিলেটেড আরও যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আমি চেষ্টা করবো আরও বিভিন্ন টপিকের উপর কিন্তু আপনাদেরকে আরও বেশি করে ভিডিও ভিডিও প্রোভাইড করার। এবং আরেকটা রিকোয়েস্ট করবো, যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের নতুন ভিডিওর আপডেট আপনারা সহজে পেয়ে যেতে পারেন। চলুন ছ নম্বর প্রশ্নে যাওয়া যাক। ছ নম্বর প্রশ্নটি হলো, বর্তমানে ভারতীয় সংবিধানে মোট কয়টি ধারা আছে? উত্তর হয়ে যাবে চারশো আটচল্লিশটি ধারা আছে। সাত নম্বর প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানে মোট কয়টি তফসিল আছে? উত্তর বারোটি। আট নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা, যেটাকে আমরা প্রিএম্বেল বলে থাকি, কোন সংশোধনী দ্বারা পরিবর্তিত হয়? এটার উত্তর হয়ে যাবে বিয়াল্লিশতম সংশোধনী। ন নম্বর প্রশ্নটি হলো, প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি কবে যুক্ত হয়? উত্তর হয়ে যাবে উনিশশো ছিয়াত্তর সালে। দশ নম্বর প্রশ্ন হলো, ভারতকে প্রজাতন্ত্র ঘোষণা করা হয় কবে? উত্তর হয়ে যাবে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। এগারো নম্বর প্রশ্নটি হলো, মোট কয়টি মৌলিক অধিকার আছে? উত্তর হয়ে যাবে ছটি। এবং ছ নম্বর বারো নম্বর প্রশ্নটি হলো, মৌলিক কোন মৌলিক অধিকারটি বাতিল হয়েছে? উত্তর হয়ে যাবে সম্পত্তির অধিকার। অর্থাৎ আগে ছিল কিন্তু সাতটি মৌলিক অধিকার এবং পরবর্তীকালে কিন্তু একটিকে বাদ দেওয়া হয়েছে, সেটি হচ্ছে সম্পত্তির অধিকার। তেরো নম্বর প্রশ্ন হলো, বর্তমানে সম্পত্তির অধিকার কোন ধারায় আছে? ধারা তিনশো এ। চোদ্দ নম্বর প্রশ্নটি হলো, সংবিধানে কোন ভাগে রাজ্য পরিচালনার নির্দেশমূলক নীতি আছে? উত্তর হয়ে যাবে চতুর্থ ভাগে। পনেরো নম্বর প্রশ্নটি হলো, নির্দেশমূলক নীতিগুলি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? উত্তরটি হয়ে যাবে আয়ারল্যান্ড। ষোলো নম্বর প্রশ্নটি আপনাদের জন্য, মৌলিক কর্তব্য কোন ভাগে রয়েছে? অর্থাৎ ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য কোন ভাগে রয়েছে? উত্তর হয়ে যাবে চতুর্থ ক, অর্থাৎ চারের ক যে পার্টটা আছে সেখানে কিন্তু মৌলিক কর্তব্য আছে। সতেরো নম্বর প্রশ্ন, মৌলিক কর্তব্য সংযোজন করা হয় কোন সংশোধনীতে? উত্তর হয়ে যাবে বিয়াল্লিশতম সংশোধনী। আঠারো নম্বর প্রশ্ন, বর্তমানে মৌলিক কর্তব্য কয়টি? উত্তর হয়ে যাবে এগারোটি। উনিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংসদ গঠিত হয় কয়টি কক্ষ নিয়ে? উত্তর দুটি, একটি হচ্ছে উচ্চকক্ষ, অন্যটি হচ্ছে নিম্নকক্ষ। কুড়ি নম্বর প্রশ্ন, লোকসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? উত্তর পাঁচশো বাহান্ন জন।
বাইশ একুশ নম্বর প্রশ্ন, রাজ্যসভার সভাপতি সদস্য সংখ্যা কত? উত্তর হয়ে যাবে দুশো পঞ্চাশ জন। লোকসভার মেয়াদ কত? বাইশ নম্বর প্রশ্ন, উত্তর হয়ে যাবে পাঁচ বছর। তেইশ নম্বর প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের মেয়াদ কত বছর? উত্তর হয়ে যাবে ছ বছর। চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন কত বছরের জন্য? উত্তর হয়ে যাবে পাঁচ বছর। পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হয়ে যাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সংবিধানের রক্ষক কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে সুপ্রিম কোর্টকে বলা হয়। সাতাশ নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ আদালত কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে নয়াদিল্লি। আঠাশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর হয়ে যাবে হরিলাল জে কানিয়া। উনত্রিশ নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর বয়স কত? উত্তরটি হয়ে যায় পঁয়ষট্টি বছর। তিরিশ নম্বর প্রশ্ন, হাইকোর্টের বিচারপতির অবসর বয়স কত? উত্তর হয়ে যাবে বাষট্টি বছর। একত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান সংশোধনের প্রক্রিয়া কোন ধারায় আছে? তিনশো আটষট্টি নম্বর ধারাতে আছে। বত্রিশ নম্বর প্রশ্ন, জরুরি অবস্থা সম্পর্কিত ধারা কোন ভাগে আছে? উত্তর হয়ে যাবে অষ্টাদশ ভাগে আছে। তেত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় জরুরি অবস্থা ঘোষণা হয় কোন ধারায়? উত্তর হয়ে যাবে তিনশো বাহান্ন নম্বর ধারায়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি শাসন জারি হয় কোন ধারায়? উত্তর হয়ে যাবে তিনশো ছাপান্ন ধারায়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, আর্থিক জরুরি অবস্থা কোন ধারায় আছে? উত্তর হয়ে যাবে তিনশো ষাট নম্বর ধারায় আছে। ছত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের সরকারি ভাষা কি? উত্তর হিন্দি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীক নেওয়া হয়েছে কোথা থেকে? সারনাথের অশোক স্তম্ভ থেকে। আটত্রিশ নম্বর প্রশ্ন, সংবিধানের তফসিলের সংখ্যা বাড়ানো হয় কোন সংশোধনীতে? চুয়াল্লিশতম সংশোধনীতে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, অষ্টাদশ তফসিলে কয়টি ভাষা রয়েছে? বাইশটি ভাষা রয়েছে। চল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের ফেডারেল ব্যবস্থা কোন দেশের অনুকরণে? উত্তর হয়ে যাবে কানাডা। একচল্লিশ নম্বর প্রশ্ন আপনাদের জন্য, একক নাগরিকত্ব ধারণা নেওয়া হয়েছে কোন দেশ থেকে? উত্তর হয়ে যাবে ব্রিটেন থেকে। বিয়াল্লিশ নম্বর ধারা, বিচারপতি পুনর্বিবেচনার ধারণা নেওয়া হয়েছে কোন দেশ থেকে? উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, সংবিধান সভা গঠিত হয় কবে? উত্তর হয়ে যাবে উনিশশো ছেচল্লিশ সালে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, সংবিধান রচনা করতে মোট সময় লেগেছিল কতদিন? উত্তর হয়ে যাবে দু বছর এগারো মাস আঠারো দিন। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, প্রশ্ন সংবিধান সভার মোট সদস্য সংখ্যা কত ছিল? উত্তর হয়ে যাবে তিনশো উননব্বই জন। বর্তমানে ভারতের কয়টি রাজ্য ও কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে? বর্তমানে ভারতবর্ষে আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন আপনাদের জন্য, স্বাধীনতার অধিকার কত নম্বর ধারায় আছে? উত্তর হয়ে যাবে উনিশ উনিশ থেকে বাইশ নম্বর ধারাতে কিন্তু স্বাধীনতার অধিকার যে বিষয়টা সেটা কিন্তু উল্লেখ করা আছে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান রাষ্ট্রপতিকে আমরা প্রত্যেকেরা জানি, উত্তর শ্রীমতী দ্রৌপদী মুর্মু, ইনি হচ্ছেন পনেরোতম কিন্তু ভারতের রাষ্ট্রপতি। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যটি ভাষার ভিত্তিতে প্রথম গঠিত হয়? উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। আর আজকের ভিডিওর যে শেষ প্রশ্ন আপনাদের জন্য আছে সেটি হচ্ছে বর্তমান ভারতের অ্যাটর্নি জেনারেল কে আছেন? উত্তর হয়ে যাবে আর ভেঙ্কটারাম ভেঙ্কটরামানি।
অর্থাৎ তিনি হচ্ছেন কিন্তু বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেল। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি এই টাইপের ভিডিও আপনারা পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন এবং সেই সাথে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা উপকৃত হচ্ছেন কিনা, আর কি ধরনের ভিডিও বা কোন টপিকের উপর আমার ভিডিও যাচ্ছেন সেটাও কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। প্রত্যেক সুস্থ ভালো থাকবেন, বাই।